হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সঙ্গে শেয়ার করছি, এই একসঙ্গে দাঁড়াও সবাই। হ্যাঁ, তখন মনে আপনাদের এইগুলো এটা সুন্দর হয়েছে না? হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে সুপ্রভাত। তো বাপের বাড়িতে বুঝতেই পারছো, তো সকাল সকাল আজকে স্নান করা হয়ে গেছে। তো আজকে আমরা কোথাও একটু ঘুরু ঘুরু করতে যাব। তো গপুকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে বাবার কাছে রেখে দিয়ে, মানে দাদুর কাছে গোপু সোনাকে রেখে যাব। আর আমাদের বাড়িটা মেন রাস্তার মধ্যে, এই জন্য বাস লরির আওয়াজ পাচ্ছ। তো চলো ঝটপট করে আমার গোপু সোনাকে স্নানটা করিয়ে নিই। আর এখানে ছোট গপু বসে আছে, দেখতেই পাচ্ছ। এই তো দুজনকে ঝটপট করে স্নান করিয়ে মোটামুটি বাচ্চাদের রেডি হয়ে গেছে, দিদি রেডি হচ্ছে, আমি পুজো করে আমি রেডি হব। তো কোথায় যাচ্ছি আজকে সারাদিনটা বাইরে ব্লগ হবে, তো তোমরা অনেকেই বাইরে ব্লগ দেখতে পছন্দ করো, তো সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো কোথায় যাচ্ছি, কতদিন পর যাচ্ছি, মোটামুটি 11 বছর পর আমি যাচ্ছি। তো ভাবো কোথায় যেতে চলেছি। তো সবটাই তোমাদেরকে অনেক কিছু স্মৃতি তোমাদের সঙ্গে তুলে ধরবো আজকে আমি আমার স্মৃতি তো শেয়ার করবো তোমাদেরকে যতটুকু পারবো। তো চলো আমি আমার গপুকে আগে স্নানটা করিয়ে নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো আমার গোপুসোনা দেখো স্নান হয়ে গেছে, স্নান টান করে একদম বাবু করে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আমার গোপুসোনাকে রেখেছি। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা হচ্ছে আমার মা থাকতো, মানে মা আর বাবার ঘর ছিল, পাশের ঘরটা ছিল আমাদের। তো বেশিরভাগ আমি এখানে এলে আমি আমার মায়ের ঘরটাতেই থাকতে বেশি পছন্দ করি। আর কলকাতা থেকে আমি একটু নকুলদানা আর হচ্ছে তোমাদের মিছরি নিয়ে এসেছিলাম। এখানে পাবো কি পাবো না, কোথায় পাবো কি না পাবো, সবসময় এটুকু আমি রেখেছিলাম। তো এখন আমি আমার গোপুসোনাকে দেখো খুব সুন্দর করে, মানে আমি যেরকম করে পারি এখানে ভোগ অর্পণ করছি, মানে নিবেদন করছি। তার সঙ্গে এখানে কি আছে না আছে ছোট্ট এই যে এই দেখো, ওকে স্নান করানোর পরে একটুকু সেন্ট মাখিয়ে দেবো। মানে গোপুসোনা হচ্ছে আমার কাছে হচ্ছে বাচ্চা, আমার দুঃখ কষ্ট হলে সবসময় বকা দিই, আবার যখন খুব খুশি থাকি তখন তাকে আমার খুশিগুলো শেয়ার করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
আর দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। তো এখন আমরা রেডি হয়ে দেখো গোপুসোনার প্রসাদ নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আমার ছেলেকে দেখতেই পাচ্ছ।
আর এখানে হচ্ছে আমার দিদি বসে আছে, এই দেখো দিদির ছেলে। আর এই যে দেখতে পাচ্ছ এই দোকানটা হচ্ছে আমাদের হার্ডওয়ারের দোকান। তো চলো কোথায় যাচ্ছি দেখা যাক, তোমরাও সঙ্গে চলো।
আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। এই দেখো, এই বাবু চলে আসো। এই যে, আর আমাকে কিরকম লাগছে এই দেখো, আমি একটা পিঙ্ক কালারে। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই একসঙ্গে দাঁড়াও সবাই মিলে। তো আমি শুধু বাদে যেহেতু আমি ভিডিও করছি, তো চলো। আর এই দেখো মেন রাস্তা একদম বাড়ি থেকে সামনে।
Like and subscribe.
তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি। আর এখানে দেখো মৌচাক মানে মিষ্টির দোকান, কলকাতাতেও কিন্তু মৌচাক আছে, বেশ ভালো লাগছে। এখানে এত পরিমাণে দোকানপাট হয়ে গেছে। তারপর আমার বাড়ি থেকে খুব একটা বাস স্ট্যান্ডটা দূরে না, একদম কাছে। তো আমরা বাসও পেয়ে গেছি, পুরো বাসটা ফাঁকা, খুবই সুন্দর লাগছে। বহরমপুরের সুন্দর জায়গাটা অনেক দিন পর স্কুটি নিয়ে কোনো রকমভাবে বাজারে গেছি, ভালো লাগছিল না, বাজার মনে হচ্ছিল দম বন্ধ হয়ে আসছিল। আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের এখানকার গঙ্গা ব্রিজ। তো যারা যারা এখন দেখলাম, আগে তো কত আসতাম মায়ের সঙ্গে, এখন তো আর সেরকম আসি না, মা চলে যাওয়ার পর থেকে আর ভালোই লাগে না। তো অনেক দিন পর যাচ্ছি, তুমি বায়না করছে চলো চলো চলো, সেই করে যাওয়া হচ্ছে। আমি মা চলে যাওয়ার পর থেকে বহরমপুরের বাজার আমি করিনি, একদমও পা দিইনি।
একই রকম আছে, কিছু কিছু শুধু হোটেল গেস্ট হাউস এইগুলো হয়েছে, তাছাড়া কিছুই না।
সেই যে পা উঠিয়ে চলে গেছিলাম মা চলে যাওয়ার পরে এই অবধি আসি। হ্যাঁ, বহরমপুরে আমি মোটামুটি প্রায় বাড়ি চলে যায়, সেরকমভাবে ঘোরাঘুরি কিন্তু হয় না। তো অনেক দিন পর তো এখানে দেখো রাস্তায় হাঁটছি, আর দিদির সঙ্গে আমার দিদি তো এসেছে, ঘোরাঘুরি করতে করতে আগে আমরা কত আসতাম পয়লা বৈশাখে 1000 টাকা নিয়ে এলে কত কিছু করতে পারতাম, এখন 1000 টাকায় যেন কিছুই হয় না।
তাহলে বাড়ি যাবো মিষ্টি ওই পয়সাটা দিলে না না কি বাবা, মানে মানে ভাবে অগাধ একদম আমাদের, বুঝলি? আবার আমাকে বড় বড় লেকচার ছাড়ে।
তো এই যে এখন এটা হচ্ছে গির্জার মোড়। তো চলো আমাদের সঙ্গেও তোমরাও বহরমপুরের বাজার দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর অনেক দিন পর আমি একটা বহরমপুরের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন ওপার যাবো, আর প্রচণ্ড গরম, এতটা গরম লাগছে কি বলবো। তার মধ্যে তোমাদের মরুভূমির যে জিনিসটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
চলো ওপরে ওপরে, নিচে নামবে না, ফুট ধরে হাঁটো।
এই রাস্তার ফুট ধরে যখন হাঁটছি না তখন সব থেকে বেশি কষ্ট হচ্ছে মায়ের।
আমি দেখছি খাবার কোথায় পাওয়া যায়।
এই রাস্তার ফুট ধরেই হাঁটতে হাঁটতে আমরা গেছিলাম, আবার এসেছিলাম।
কিছু
আর দেখো আমি একা যাচ্ছি, কিন্তু আমার পাশে আমার মা নেই।
ওই পিঙ্কটা একটু দেখি, ওই পিঙ্কটা দেখি।
এই যে নেই কথাটার অর্থ অনেক কষ্ট গো, ভালো লাগছে না। তারপর ছোট্টবেলায় যেখান থেকে জামা কাপড় কেনা হতো তো সেখানে চলে এসেছি, যেহেতু কোথাও আমরা যাব সেখানে কিছু জামা কাপড় গিফট দেবো, তো সেই জন্যই কেনাকাটা হচ্ছে। তো চলো কী কী কিনছি না কিনছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালারগুলো একটু দিতে বলছি, নতুন বিয়ে হয়েছে। তো আশা করি তোমাদেরকে এই ভিডিওটা ভালো লাগবে। আর বহরমপুরের ব্লগ মানে মোটামুটি যারা কাছাকাছি থাকো তারা তো নিশ্চয়ই জানো বহরমপুরের বাজার টাজার সব কিছু। তো চলো ভিডিওটা দেখো, আশা করি সব ভালো লাগবে। আর যে জিনিসটা স্পেশাল আছে তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মোটামুটি বহরমপুরে বাজার করা হয়ে গেছে। তারপর এখানে একটু গিয়েই হচ্ছে বাজার কলকাতাতে চলে এসেছি। টুকটাক যে জিনিসগুলো দরকার তো সেগুলোই কেনাকাটা চলছে। আর বাচ্চারা এলে তো এটা ওটা সেটা পছন্দ হতেই থাকে। এখানে আমার দিদি আছে, দিদির ছেলে আছে, এত বদমাশি করছে মনে হচ্ছে আর কিছু কিনবই না। তো দিদিকে বলছি, দিদি দেখ তো এটা কেমন লাগছে, তোর যদি ভালো লাগে একটু কিনতো। তো দিদি বলছে ভালোই তো লাগছে, কিন্তু জানি না হবে কি না। তো দিদি থাইরয়েডের জন্য এত মোটো মোটো বুঝতেই পারছো, নাহলে এতটা মোটো ছিল না, অনেকটাই রোগা ছিল। তারপর এখানে ওকে দেখানো হচ্ছে কেমন লাগছে না লাগছে। আমিও দেখছি কি নেব না নেব। আর কোথাও এলে তো এটা ওটা নিতেই ইচ্ছে করে। তারপরে দেখো এখানে একটা টোটো নিয়ে নিয়েছি। তো যেখানে যাওয়ার কথা বলছি তো সেখানে এখন টোটোটা যাবে। আর মোটামুটি 12টা বছর পর আমি সেখানে যাচ্ছি। আর এখানে দেখো টোটোটা বেশ ভালোই ছিল। আর এতটা মানে দূর না কি বলবো তোমাদেরকে, অনেকটাই দূর। তো রাস্তার মধ্যে কোথাও মিষ্টির দোকান পেয়ে গেলে মিষ্টি নিয়ে নেব। তো আমাদের দুই বোনের মধ্যে যদি মিল দেখতে পাও অবশ্য কমেন্টে জানাবে, আমরা কি দুই বোন একই রকম দেখতে? না না না, একই রকম দেখতে না, দিদি একটু অন্যরকম, আমি একটু অন্যরকম। তো এখন দেখো যাচ্ছি রাস্তা ধরে ধরে, এটা মোটামুটি ভেতরের দিকে এনাদের বাড়ি। তো সামনেই একটা মিষ্টির দোকান পেয়ে গেছি। তো দেখছি কি মিষ্টি নেব না নেব। আর বহরমপুরের সাইডে মিষ্টি যেন তো বন্ধুরা খুব ভালো হয়, খেতেও খুব টেস্ট হয়, দামও কম থাকে। আমাদের কলকাতাতে মিষ্টির দাম কত বলো তো, খেতেই ইচ্ছে করে না দামের জন্য। এখানে মোটামুটি আমি যেখানে থাকি সেখানে মোটামুটি 5-6 টাকার মধ্যে খুব ভালো ভালো বড় সাইজের মিষ্টি পাওয়া যায়।
খারাপই থাকে নাকি?
আর দেখতেই পাচ্ছ এখানকার রাস্তাটা প্রচণ্ড বাজে।
বাবা কি অবস্থা,
তো চলো কাকিমাদের বাড়ি মোটামুটি চলে এসেছি, তারপর ওখানে গিয়ে তোমাদেরকে আরও কথা শেয়ার করছি।
কি অবস্থা রাস্তা। এখানকার রাস্তাটা খুবই খারাপ। দেখো কত।
তো দেখো 12 বছর পর সেই পথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছি, কতটা যে কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সব কিছু যেন ঠিকঠাক আছে, শুধু একটা মানুষের অভাব সব সময় মনে করিয়ে দেয়। তো আমি তো একদম যেতেই চাইছিলাম না, না যাবো না যাবো না, ভালো লাগে না। তো বললো না চল। তো এখানে দেখো সেই কাকিমার বাড়িতে চলে এসেছি। আর এই কাকিমার বাড়িতে হচ্ছে যেদিন আমাদের অ্যাক্সিডেন্ট হয় সেদিন আমি আর আমার মেয়ে এখানে ছিলাম, মা ছিল হসপিটালে। কিন্তু আমরা তো জানতাম না যে মা মরে গেছে। তো এতটা কষ্ট হয় না এই বাড়িতে এলে, প্রত্যেকটা জিনিস যেন চোখের মধ্যে ভাসে, জানো তো বন্ধুরা। কিছু কিছু জিনিস স্মৃতি থাকে, দেখবে ভুলবো মনে করলেও ভোলা যায় না। তেমনি হচ্ছে এই বাড়িটার এই যে ঠাকুর ঘরটা দেখতেই পাচ্ছ, তো এখানে আমি মোটামুটি সারা মানে রাত মাথা ঠুকে গেছি যে আমার মা যেন একটু বেঁচে থাকে, একটু বেঁচে থাকে।
এইটা, হ্যাঁ এটা ঠাকুর রুম। এই রুমটাতেই আমি ছিলাম শুয়ে, মিনি আর এই যে মা মারা যায়, এখানেই আমি এখানেই সারা মানে অনেক এখানেই সারাক্ষণ বসেছিলাম ঠাকুরের কাছে।
ঠাকুর রুমটা সুন্দর করেছে।
এইটা বারান্দাটা ছিল,
এটা বাপ্পার রুম।
এটা মানে বাপ্পার রুম। ওইদিকে কাকিমা ভাত রেডি করছে, আর এই যে এখানে এসে একটু বসলাম। এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে বাড়িতে। আমি যখন আসি মোটামুটি 12 বছর পরে এই বাড়িতে এসেছি, তখন আমার মা মারা গেছিলো, তো সেই দিনই এসেছিলাম। এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ আসছি, তখন খেতে যাচ্ছি, খেয়ে আসছি, দাঁড়াও দিয়ে কথাগুলো বলি।
তো বেশ খাওয়া দাওয়া সুন্দর হয়েছিল, পটল ভাজা, ডাল, শাক আর হচ্ছে চিকেন। চিকেন তো আমার খুব ভালো লাগে, তোমরা জানো। তারপরে এই যে আমগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কাকিমা
আমি দেখে দেখেই কাটছি যে খাওয়া যাবে না, তো ফেলে দিই।
অনেক
গোটা গোটা আম অত পেয়ে গেছি কেন?
বসে আছি খাবার জন্য, আর আমরা অনেক গল্প করছি এখানে। এই যে গল্প করছি, কাকিমা হচ্ছে কি বলতো খুব একটা মনের মানুষ, যা বলে সামনাসামনি, পেছন পিঠে কিছু বলে না। তো ওই সব বাড়ির নিয়ে কথা হচ্ছিলো, প্লাস হচ্ছে মাকে নিয়ে কথা হচ্ছিলো, ওইটাই বলছিল। আমার খুব মনে পড়ে যে এই মায়ের যেদিন অ্যাক্সিডেন্ট হয় সেদিন এখানে ছিলাম। এখানে থাকার পর আমাকে একটা থালের মধ্যে অনেক খাবার দিয়েছে খেতে, সেই খাবারগুলো দেখলে আমাকে খেতে দিয়েছে, আমি কি খেতে পারি বলো তো বন্ধুরা? তো ওই কথাগুলো খুব মনে পড়ে। তো তারপর দেখো আবার এই টোটোওয়ালাকে আমরা বলে দিয়েছিলাম যে 5:30টার মধ্যে যেন টোটোটা নিয়ে চলে আসে। তো এখন বহরমপুর থেকে আমাদের বাড়িটা অনেকটা দূর যেতে হবে।
আর এদিকে ওদিকে দেখো, আর এখানে দেখো কাকুর ছেলে, ওর একটা দোকান আছে, তো ও এখন দোকানে যাবে। এত গরম লাগছে না, মেঘলা মেঘলা করছে কিন্তু গরম প্রচণ্ড। তারপর দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি, মানে বহরমপুর বাস স্ট্যান্ডে। তো এখানে আমি লিচু কিনতে শুরু করে দিয়েছি। এত দাম বলছে না, এই বছর কিন্তু লিচু সেরকমভাবে কিন্তু খাওয়া হয়নি। আর আমার ছেলে তো প্রচণ্ড ভালোবাসে, তার জন্য দেখো এটা হচ্ছে 200 টাকা করে বলছিল। তারপরে বাড়ি এলাম, বাড়ি এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে দেখো আমার এখন গোপু সোনাকে খেতে দিচ্ছি, মিষ্টি নিয়ে এসেছি। তো চলো এই কাজগুলো করি, তারপরে আবারও কথা হচ্ছে।
বড়গুলো মিষ্টি এসে
তো এখানে দেখো রান্না তো করতে হবে, রাত্রে খাওয়া দাওয়া বলে কথা আছে। তো কী রান্না হবে কী রান্না হবে, তো বাবা লুচি খেতে প্রচণ্ড ভালোবাসে, বাবা কিন্তু লুচি বানাতে পারে না, তো এই জন্যে ভাবলাম যে কিছু একটা বানাই। এখানে দেখো ঝিঙা আর পেঁয়াজ কেটে নিয়েছে। এখানে ঝিঙাটা এত ভালো পাওয়া যায় আর খেতেও প্রচণ্ড টেস্ট। আর ওখানে ঝিঙে মানে ভাজা টাইপের করলে ভাত মনে হয় একদম খেয়ে নিই। তো দিদি ওদিকের কাজগুলো করছে, আমি এদিকের কাজগুলো করছি, সব মিলেমিশে করছি। যদি সব মিলেমিশে না করি তাহলে তো হবে না, তাই না? তো এখানে দেখো আমি এই যে ঝিঙেটা আছে সেই ঝিঙেটা ভাজতে দিয়ে দিচ্ছি।
তো আজকে রান্না হচ্ছে ঝিঙে ভাজা আর তার সঙ্গে হচ্ছে লুচি। তো বাজার থেকে কি কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি সেটাই দেখাচ্ছি বাবাকে। তো এখানে দেখো জামা প্যান্ট নিয়ে এসেছি ওই ভাইটার জন্য, আর বাবা একটা চুড়িদার দিয়েছে, আমি একটা চুড়িদার নিয়েছি। তো সেগুলোই খুলে খুলে দেখাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কী কী কিনেছি না কিনেছি। এখানে দেখো একটা প্যান্ট কিনে নেওয়া হয়েছে, এটা দিদির ছেলের জন্য। আর এখানে দেখো একটা গেঞ্জি নেওয়া হয়েছে, এটা হচ্ছে দিদির মেয়ের জন্য। আর এটা নিয়েছি আমার ছেলের জন্য। আর এটা হচ্ছে আমার একটা মেয়ের জন্য নিয়েছি, এটাও দিদির ছেলের জন্য। আর এইখানে দেখো এটাও দিদির মেয়ের জন্য। টুকটাক যেগুলো দরকারি আছে তো সেগুলোই কেনাকাটা হয়েছে, সেরকমভাবে কোনো কিছু কিন্তু কেনাকাটা করিনি। আরও চুড়িদার দেখাচ্ছি, যেহেতু আমিও একটা চুড়িদার দেবো, এটা আমি নিয়েছি, কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখো এটাও নিয়েছি, এটা ওই বুনুকে দেওয়ার জন্য। আর এখানে দেখো এটাও নিয়েছি ওই বুনুকে দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।